জোর করে কখনো কারো ভালোবাসা পাওয়া সম্ভব না। হয়তো ক্ষণিকের জন্য আপনি তাকে জোর জবরদস্তি করে আপনার কাছে আটকে রাখতে পারবেন, কিন্তু সারা জীবন না। সে কোনো না কোনো অজুহাতে আপনার কাছ থেকে ঠিকই চলে যাবে, কারণ সে তো প্রকৃতপক্ষে আপনাকে ভালোবাসে না। আর যে আপনাকে ভালোবাসে না সে কখনো আপনার কাছে থাকার চেষ্টা করবে না। হয়তো সে আর কোনো স্বার্থ উদ্ধারের জন্য আপনার কাছে থাকবে বা আপনার জোর জবরদস্তির কারণে কিছু সময় আপনার কাছে থাকবে, কিন্তু সুযোগ পেলেই দেখবেন সে আপনার কাছ থেকে অনেক দূরে চলে গেছে। সেজন্য আপনি তাকে কখনো জোর করে আটকে রাখার চেষ্টা করবেন না। আপনি যদি বুঝতে পারেন ওই মানুষটা আপনাকে ভালোবাসে না, তাহলে আপনি তার কাছ থেকে দূরে চলে আসার চেষ্টা করবেন, আপনার যতই কষ্ট হোক না কেন। দেখেন, অল্পতে যদি আপনি চলে আসেন তাহলে হয়তো আপনার কষ্টটা কম হবে, কিন্তু আপনি যদি দীর্ঘমেয়াদী তার সাথে সম্পর্কে জোর জবরদস্তি করে জড়িয়ে রাখেন তাহলে দেখবেন আপনার নিজের কষ্টটাই বেশি হবে। তখন আপনি না পারবেন তাকে ভুলতে, না পারবেন তাকে কাছে রাখতে। আপনি হয়তো চেষ্টা করবেন তাকে কাছে রাখার জন্য, কিন্তু সে চেষ্টা করবে সবসময় আপনার কাছ থেকে কিভাবে দূরে চলে যেতে পারে, কিভাবে সে আপনার কাছ থেকে মুক্তি পাবে সে বিষয়ে সে সবসময় চিন্তা ভাবনা করবে। সেজন্য কারো অনিচ্ছা থাকা সত্ত্বে কাউকে জোর জবরদস্তি করে ভালোবাসায় জড়াবেন না। আপনি যদি বুঝতে পারেন ওই মানুষটা আপনাকে ভালোবাসে, ওই মানুষটা আপনাকে সম্মান করে বা সে ইচ্ছাকৃতভাবেই আপনার পাশে আছে, তাহলে আপনি তার কাছে থাকতে পারেন, কিন্তু অন্যথায় আপনি তার কাছ থেকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। এটা আপনার জন্যই মঙ্গল বয়ে আনবে, আপনার ভালোর জন্যই আপনি এই কাজটা করবেন। হয়তো কিছু সময় আপনার কষ্ট হবে, কিন্তু ধীরে ধীরে দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। প্রথম দিকে আপনার কষ্টটা হয়তো তীব্র পরিমাণে থাকবে, কিন্তু ধীরে ধীরে আপনি দেখবেন যখন মানুষের সাথে মিশবেন, আপনি বিভিন্ন কাজে নিজেকে ব্যস্ত রাখবেন, তখন দেখবেন ধীরে ধীরে সে আপনার মন থেকে অনেকটা চলে গেছে বা আপনি তাকে সরাতে পারবেন। আমরা মাঝে মাঝে এমন কিছু মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে যাই, আমরা বুঝতেই পারি না যে সেই মানুষটা আদৌ আমাদেরকে কখনো ভালোবাসে না, শুধু ভালোবাসার নামক অভিনয় করে। তখন এই সম্পর্কটা থেকে নিজেকে বের করে আনতে গেলে যে কতটা কষ্ট হয়, এই পরিস্থিতিতে যে পড়ে শুধুমাত্র সেই বলতে পারে। না পারে তখন সম্পর্কটা টিকিয়ে রাখতে, না পারে ওই সম্পর্ক থেকে বেরোয় আসতে। একটা মানুষকে যদি মন থেকে ভালোবেসে ফেলেন, তখন দেখবেন সে আপনার কাছে যতই ভুল করুক, সে যতই অন্যায় করুক, ওই অন্যায়গুলো আপনার অন্যায় মনে হবে না, আপনার মনে হবে সে যা করছে ভালো করছে। আপনি তখন তার ভুল ত্রুটি বা তার যে দোষগুলো আছে সেগুলো আপনার চোখের সামনে আসলে আপনি ওইগুলোকে ভালো মনে করবেন। এটাই হচ্ছে ভালোবাসা। ভালোবাসার মানুষটিকে কখনো খারাপ চোখে দেখা যায় না, তার সব কাজকর্মই ভালো মনে। সেই জন্য প্রত্যেকটা মানুষের উচিত কোনো মানুষের সাথে সম্পর্কে জড়ানোর আগে ওই মানুষটার সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করা।
সে মানুষটা কেমন বা তার আচার ব্যবহার কেমন, সে কি আদৌ সত্যি আপনাকে মন থেকে ভালোবাসে নাকি শুধু আপনার সাথে ভালোবাসার অভিনয় করে। আপনি আগে তাকে ভালোভাবে যাচাই বাছাই করে তার সম্পর্কে জেনে বুঝে তারপরে সম্পর্কে জড়াবেন। একটা সম্পর্কে জড়ানো যতটা সহজ, ওই সম্পর্ক থেকে বেরোয় আসা ঠিক ততটাই কঠিন। সেই জন্য জেনে বুঝে একটা সম্পর্কে জড়ানো উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।